নমস্কার, pujapaddhati kriya karma চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আগামীকাল মঙ্গলবার makarsankranti বা পৌষ সংক্রান্তির দিন। এই দিনটি একটি অত্যন্ত শুভ যোগ, কারণ এই দিন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করছেন। আমরা শুনে থাকি, শাস্ত্রে শুনেছি যেটুকু সেটুকু বলছি। মকর রাশির অধিপতি দেবতা হলেন শনিদেব। তাই সূর্যদেব যখন মকর রাশি থেকে ধনুরাশিতে গমন করছেন, তখন ধরে নেওয়া হয় সূর্যদেবের সঙ্গে তার পুত্র শনিদেবের মিলন হচ্ছে। এটি একটি অত্যন্ত পবিত্র যোগ বলে মনে করা হয়। এই দিন পূজা, জপ, যজ্ঞ, দানের এটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমরা এই দিন যা কিছু দান করব সব অত্যন্ত শুভ মঙ্গলময় ফলদায়ী হবে এবং বিশেষ পুণ্যদায়ক হবে। এবং কিছু কথা মাথায় রাখা প্রয়োজন, এই দিন কিন্তু অনেক কিছু জিনিস আপনি চাইলেও দান করতে পারবেন না, তাহলে জীবনে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য নেমে আসবে। আমরা না জেনে বুঝে অনেক কিছু দিয়ে ফেলি। যেহেতু দান আজকের দিনে মকর সংক্রান্তির দিন একটি অত্যন্ত পুণ্যের বিষয়, তাই আমাদের মাথার মধ্যে সব কিছু থাকে না। না জেনে বুঝে আমরা অনেক কিছু দান করে থাকি যেগুলি আমাদের করা উচিত নয়। তাই এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, যাতে যাতে আমরা এমন কিছু দান না করে ফেলি যা আমাদের পক্ষে অত্যন্ত অমঙ্গলকর এবং আমাদের জীবনে দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সে সমস্ত কিছুই জানাবো। দয়া করে পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে সবটা বুঝতে পারবেন। এখন প্রথমে বলে দিই, এই মকর সংক্রান্তির দিন অবশ্যই পারলে গঙ্গা স্নান, না পারলে বাড়ির পাশাপাশি যদি নদী, পুকুর ইত্যাদি থাকে, জলাশয় থাকে, সেখানে অবশ্যই আপনাকে স্নান করতে হবে। কারণ এই মকর সংক্রান্তির দিন স্নান একটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় এবং আমাদের শরীরকে পবিত্র করে তোলে।
এই স্নানের একটি শুভ সময় আছে, যেটা আমরা পঞ্জিকা দ্বারা জানতে পারি। সেই শুভ সময় হচ্ছে সকাল ছটা উনিশ থেকে সকাল ছটা আটান্নর মধ্যে। তাই যে সকল পুণ্যার্থী স্নান করে পুণ্য সঞ্চয় করতে চান, তেনারা কিন্তু সকাল ছটা উনিশের পর থেকেই ছটা আটান্ন অর্থাৎ ছটা থেকে সাতটার মধ্যে আপনাদের স্নান সম্পন্ন করুন। এরপর একটি বিশেষ অত্যন্ত ফলপ্রদ এবং চমৎকারী totka আপনাদের জানাবো এই ভিডিওতে, যে টোটকাটি অ্যাপ্লাই করে আপনারা কিন্তু অসীম ঐশ্বর্য এবং সমৃদ্ধির অধিকারী হতে পারেন। কী কী জিনিস লাগবে আমি বলে দিই। প্রথমে একটি তামার পাত্রে আপনি গঙ্গা জল নিতে পারেন, বা যে জলাশয়ে স্নান করছেন সেই জলাশয়ের জলও আপনি নিতে পারেন। তার মধ্যে আতপ চাল, সামান্য ঘি, মধু, কৃষ্ণ তিল, হরিতকি এবং তার মধ্যে দূর্বা, একটু রক্তচন্দন, পান, সুপারি, পৈতা এবং একটি লাল জবা ফুল মাস্ট লাগবে। এগুলি আপনি আগে জোগাড় করে রেখে দেবেন। এরপর একটি বিশেষ জিনিস আছে যেটি বলে দিই। এই সংক্রান্তির আগের দিন অর্থাৎ আজ আপনি যে বিছানায় শুবেন সেই বিছানার মাথায় একটি এক টাকার কয়েন আপনার বালিশের নিচে রেখে দিন। যখন ওই অর্ঘ্যের জিনিসগুলো আমি বলে দিলাম, সেই অর্ঘ্যের জিনিসের মধ্যে এই এক টাকার কয়েনটি অবশ্যই দেবেন যখন সূর্যদেবকে অর্ঘ্য আপনি দিচ্ছেন। একটি তামার পাত্রে আতপ চাল, ঘি, মধু, হরিতকি, জল, দূর্বা, রক্তচন্দন, লাল পুষ্প, পান, সুপারি, পৈতা আর ওই যে এক টাকার কয়েন রাতে মাথার তলায় রেখেছিলেন, সেই এক টাকার কয়েন দিয়ে সূর্যদেবকে আপনি অর্ঘ্য দান করুন। অর্ঘ্য যদি আপনি মন্ত্র নাও বলতে পারেন তাহলেও তিনবার, একবার সমস্ত জিনিসগুলি দিয়ে অর্ঘ্য দিয়ে দিলেন, তারপর দুবার শুধুমাত্র জল দিয়ে অর্ঘ্য দান করুন। এবং যদি আমি মন্ত্র বলতে চান সেক্ষেত্রে আমি মন্ত্র বলে দিচ্ছি, শ্রবণ করুন, পারলে কাগজে লিখে নেবেন। ব্রাহ্মণ যদি কেউ হয়ে থাকেন তখন এই মন্ত্রটি বলুন। ওম বিবস্বতে ব্রহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সৌমিত্রে শুচয় সাবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘ্যম ওম হ্রীং ভগবতে শ্রী সূর্যায় স্বাহা।
এরপর যদি শূদ্র হন তখন এহি সূর্য সহস্রাংশ তেজরাশিং জগৎপতে অনুকম্পায়মান ভক্তম গৃহান অর্ঘম দিবাকর, এটি বলে
আমাদের মা মাছ খেতে যাচ্ছে।
এটি বলে আপনি অর্ঘ্যটি দান করুন। এরপর আরেকটি বিষয়, যে পাঁচটি জিনিস আপনি দান করবেন না সেগুলো একটু জেনে নিন। প্রথমে বলছি আমিষ খাবার। এই মকর সংক্রান্তির পূর্ণ দিনে আপনি নিজেও আমিষ খাবেন না এবং অন্য কাউকেও আমিষ খাবার দান করবেন না। এতে কিন্তু বাড়ির কুলদেবতা অসন্তুষ্ট হন। এবং দ্বিতীয়ত, নিজের ব্যবহৃত পুরানো জিনিস কাউকে দেবেন না, এতে আমাদের জীবনে দুর্ভাগ্য এসে হাজির হয় এবং পরিবারের সুখ শান্তি নষ্ট। তৃতীয় যেটা হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা কাউকে দেবেন না, তাহলে এর দ্বারা কিন্তু বাড়ির লক্ষ্মী বিতাড়িত হয়। চতুর্থত, এই দিন হলুদ কাউকে দান করবেন না। হলুদের সঙ্গে বৃহস্পতি গ্রহের একটি যোগাযোগ বা যোগসূত্র রয়েছে, তাই যদি আপনি দিন হলুদ দান করেন জীবনে কোনো কাজে আপনি সফলতা পাবেন না। আর একটি হলো, এই দিন কাউকেই বাসি খাবার দান করা যাবে না, তাহলে কিন্তু জীবনে চরম দুর্ভাগ্য এসে হাজির হবে। আশা করছি ভিডিওটি সকলের ভালো লাগবে। সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।